সর্বনিম্ন রেট, যেটা না নিলেই না, পাইকারি রেট, ধামাকা অফার।
সম্পূর্ণ ভিডিওটা। আচ্ছা আচ্ছা,
তো তারপরে পাটাতে বিট করানো আছে, সেটা ভিডিও দেখে শুনে নিবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে ছাগলের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি উপস্থিত হয়েছি শহীদুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। তো নাটোর জেলার গুরুদাসপুর থানা খামার পাথুরিয়া গ্রামে শহীদুল ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয়টি অবস্থিত। আপনারা যারা সজোরে এসে ছাগল দেখে শুনে ক্রয় করতে যাচ্ছেন তারা চলে আসতে পারবেন। স্ক্রিনে শহীদুল ভাইয়ের নাম্বারটি দিয়ে দেবো। শহীদুল ভাই, আবহাওয়াটা অনেক খারাপ, কি অবস্থা?
জি ভাই,
কত পিস ছাগল দেখাবেন আজকে?
16-17 পিস দেখাবো।
16-17 পিস দেখাবেন।
জি ভাই,
সব কি ক্রসের মধ্যেই দেখাবেন?
আজকে কসের মধ্যে দেখাবো, বুঝলেন?
জি জি জি,
আজকে হরিয়ানার পার্সেন্টটা বেশি আছে।
হরিয়ানা পার্সেন্ট বেশি আছে।
জি জি, এই কানেকশনটা আজ বেশি আপনার বিটল আর হরিয়ানা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, জি
দুটো মিক্সিংয়ে দেখাবো, কিছু তোতা দেখাবো
আচ্ছা। দরদাম কেমন থাকছে ভাই আজকে?
ইনশাল্লাহ। ভাই সব টাইমে যেভাবে দিয়ে পাইকারি রেটটা দিয়ে থাকি সর্বনিম্ন দামে, সেই কোয়ালিটি সেই দামে দিই।
আচ্ছা জি, সর্বনিম্ন দাম থাকবে।
জি ভাই, জি জি।
আচ্ছা, গাব ছাগল এগুলো থাকবে সব?
হ্যাঁ, গাব ছাগল আছে, তারপরে আপনার গাব না থাকলেও যেখানে বিট করানো আছে সেইখানে জি প্রেগনেন্টের ভিডিও দেখে নেবে, তারা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে। আচ্ছা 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 আচ্ছা
আর যারা পারতপক্ষে যারা চাই মানে আসতে পারবে, তারা খামার এসে দেখে শুনবে সবচেয়ে ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, খামারে এসে নিলে সম্ভবত 1000 টাকা ছাড়ও দেন আপনার।
হ্যাঁ, 1000 টাকা স্যার, যার মূল্য দেওয়া থাকবে সেখান থেকে 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ছাড় দেওয়া থাকবে।
জি।
আচ্ছা আচ্ছা
আর আরেকটু বলে থাকি, কৃমিনাশক প্রিপেয়ার ডোজ সম্পূর্ণ কমপ্লিট করা আছে।
আচ্ছা, সেক্ষেত্রে ভালো।
জি
শহীদুল ভাই, এই যে ছাগল দীর্ঘদিন বিক্রয় করে আসছেন, পাশাপাশি লালন পালন করে আসছেন, যারা ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করছে বা নতুন করে শুরু করতে চায় তাদের জন্য কি ক্রস জাতটাই ভালো না অন্য কোনো জাতটা ভালো হয়?
জি, যারা নতুন উদ্যোক্তা তারা কত জাত দিয়ে শুরু করবে আর ভালো মানের পাঠা দিয়ে বিটিং করানো ছাগল দেখে শুনে নেবে, সেটাই ভালো হবে ভাই, বুঝলেন?
ভালো মনে বাচ্চা আসবে।
জি জি জি,
আচ্ছা, এই ছাগলগুলো যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ, এগুলো কি ফ্রি থাকবে আজকে?
এগুলো ভাই আমি দিয়ে থাকি ইনশাল্লাহ, ওই ভাই দিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক মনে চলুন কথা দীর্ঘায়িত করবো না, যেহেতু আকাশে অনেক মেঘ, আপনাদেরকে চেষ্টা করবো যত স্বল্প সময় যত বেশি ছাগল দেখানো যায়। তবে শহীদুল ভাইয়ের কাছে আকর্ষণীয় মানে ছাগল রয়েছে, সেই ছাগলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্রতিদিন নতুন নতুন ছাগলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। এই আশার কাছে ভিডিওটি শুরু করছি। শহীদুল ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি দুধের ছাগল নিয়ে আসছেন আজকে।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা শিরোহি বিটল ভাইয়া।
এটা কোন জাতের ভাই ছাগলটা? শিরোহি বিটল।
জি, দুটো মানে মিশ্রিয়ে খরচ হয়েছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, তবে ক্রস সবসময় দুইটা জাতের সংমিশ্রণে ক্রস হয়ে থাকে।
জি ভাই, জি জি জি,
শহীদুল ভাই, বয়সটা কেমন চলে?
এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স, 2 দাঁত 4 দাঁত, এগুলো সব খামার উপযোগী ছাগল।
জি জি জি। একবার বাচ্চাদের দ্বিতীয় মতো প্রেগনেন্ট রয়েছে, 4 দাঁত বয়সী একটা মা ছাগল।
আচ্ছা, এই যেগুলো কিন্তু রানিং ছাগল। হ্যাঁ, রানিং ছাগলের ক্ষেত্রে আপনারা এগুলো দিয়ে খামার করলে ইনশাল্লাহ এখান থেকে লাভবান হতে পারবেন।
জি জি ভাই।
ভাইজান, প্রজনন কালটা কেমন চলে এটা?
এটার গাবের বয়স চলেছে ভাই 1 মাস 17 দিন।
জি, 17 দিন। কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
জি জি জি। এটা 100% নাগরা বিটলটা বিট দেওয়া আছে, বিটের ভিডিও আমার কাছে আছে ভাইয়া।
ভিডিও আছে সেক্ষেত্রে তো
জি জি। এগুলো আশা করা যায় 95% কনসেপ্ট করছে।
জি জি কনসেপ্ট করছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তবে ভিডিও করানো আছে, আপনি ভিডিও দেখে নিতে পারবেন।
জি ভাই জি।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
এটা হাইট হবে ভাই 29-30।
29 থেকে 30 ইঞ্চি।
জি জি জি।
আচ্ছা, দেখতে পাচ্ছি একবারে ভরপুর কিন্তু দুধের ছাগল। বর্তমানে কেমন দুধ হচ্ছে ভাইজান?
এটার দেখা দি ভাই, দুধটা দেখেন, পালানটা কলাবান।
জি জি, এই যে।
হ্যাঁ, এই দেখেন কলাবান, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, জি।
1 কেজি প্লাস। এই দেখেন,
সবসময় আপনারা চেষ্টা করবেন এরকম দুধের ছাগল থেকে ক্রয় করার জন্য। হ্যাঁ, জি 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 জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু।
এই দেখেন, দেখেন খালি চাপ দিলেই দুধ, চাপ দিলেই দুধ, চাপ দিলেই দুধ। এই দেখেন, দেখছেন?
জি সদুর ভাই, দরদামটা কেমন আছে ভাই এটা?
1 কেজি প্লাস। এটা 16,500 ভাইয়া। জি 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 জি।
16,500 টাকা। মানে আজকের ভিডিওতে দরদাম থাকবে একেবারেই সর্বনিম্ন।
সর্বনিম্ন রেটে, যেটা না নিলেই না, পাইকারি রেট, ধামাকা অফার।
সম্পূর্ণ ভিডিওটা আচ্ছা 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 আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন।
জি জি
আশা করছি যে আপনার বাজেটের মধ্যে আজকে ছাগল পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ ভাই।
সদুর ভাই, দুইটাই দেখতে পাচ্ছি হরিয়ানা ক্রস।
জি ভাইয়া, জি ভাইয়া, দুটোই হরিয়ানা করস, করস হলেও 90% করস, মানে ভালো, দাঁতে চেংরা, 4 দাঁত করে বয়স দুটোই।
জি জি জি, দাঁত, আচ্ছা, 4 দাঁত করে বয়স না দুইটাই?
হ্যাঁ জি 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 জি।
এটা কি দুইটাই প্রজনন করানো আছে ভাইজান?
দুটো প্রেগনেন্ট শিওর, এই জন্য দুটো একসঙ্গে নিলাম, বুঝলেন?
শিওর বলতে গ্যারান্টি দিবেন?
মানে গ্যারান্টি সহকারে 3 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, 3 মাস প্লাস দুইটারই।
জি জি জি
দর্শক, যেগুলো গ্যারান্টি আছে এগুলো কিন্তু আপনারা মানে নির্দ্বিধায় ক্রয় করতে পারেন এগুলোর ক্ষেত্রে।
জি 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 জি।
সদুল ভাই, যেগুলো গ্যারান্টি দেওয়া আছে ছাগল, সেই ছাগলগুলোর ক্ষেত্রে কোনো কারণে যদি মিস্টেক হয় সেক্ষেত্রে দর্শক কি পাবে ভাইজান?
গাড়ি ভাড়া টাকা, গাড়ি ভাড়া খরচ সহ ডোনেশন সহ টাকা ব্যাক পাবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি মনে করে যে না টাকা ব্যাক নেবো না, আমি ওটার পরিবর্তে আবার ছাগল চেঞ্জ করে নেবো, নিতে পারবে, সমস্যা নেই।
জি জি, আচ্ছা আচ্ছা। তবে এগুলো আসলে 3 মাস প্লাস হলে কিন্তু বোঝা যায় ছাগলে। হ্যাঁ, এগুলো মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি ভাইয়া, জি জি জি
আপনারা যারা একবার শিওর মানে গাব গ্যারান্টি ছাগল কিনতে যাচ্ছেন তারা এই ছাগলগুলো কিনতে পারেন।
জি ভাইয়া,
পাশাপাশি ছাগলগুলো একবার করে বাচ্চাও দিয়ে দিছে, দেখতে পাচ্ছি রানিং ছাগল। এই যে দেখেন, হাইটে কেমন আছে ভাই ছাগলগুলো?
জি ভাই। এটা হাইট হবে ভাই, এটা 30 প্লাস আর এটা 31 প্লাস।
আচ্ছা, 30 আর 31।
জি।
আচ্ছা আচ্ছা, দরদাম কোনটা কেমন আছে?
এটা পড়বে 16,500, এটা পড়বে 17,500।
16,500 টাকা এই পাশেরটা, আর এটা হচ্ছে 16,500 টাকা, 17,500 টাকা।
এটা 17,500, এটা 16,500।
আচ্ছা আচ্ছা ভাইজান, এগুলোকে কি যাতে পাঠাতে প্রদান করানো ছিল?
এটা 100% হরিয়ানা পাটাতে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি দুটো জেলা একসঙ্গে কেউ নেয় তাহলে দেখা যাচ্ছে আপনার দুটো মিলে দাম পড়বে আপনার এটারও 500 বাদ দেবো, এটারও 500 বাদ দেবো, 1000 টাকা ডিসকাউন্ট।
জি, আচ্ছা আচ্ছা, মানে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন দুইটা যদি একসঙ্গে নেন।
জি, দুটো জেলা একসঙ্গে নেয়। আর যদি কাটা কাটা নিতে হয় তাহলে যে দাম বলা আছে এই দাম দিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তবে গাব গ্যারান্টি ছাগল কিন্তু সচরাচর এরকমভাবে পাওয়া যায় না। যারা ভরপুর প্রেগনেন্ট ছাগল নিতে যাচ্ছেন তারা এই দুইটা ছাগল সংগ্রহ করে নিন।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
সুদুল ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
এটা নাগরা বিটল ক্রস ভাইয়া।
নাগরা বিটলের ক্রস না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন আম পাতা কান, শিংটা পিছনের দিকে, হ্যাঁ, পাশাপাশি বডি সাইজটাও কিন্তু অনেক বড়।
ওই যে নেসটা খারাপ সব দিক দিয়ে প্রিন্টের ভাই, বুঝলেন?
জি ভাইজান, বয়সটা কেমন চলে?
এটা 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত বয়স না?
জি জি জি, এই যে 6 দাঁত বয়স।
আচ্ছা, এই যে 6 দাঁত বয়স।
জি।
প্রজনন করানো আছে ভাই?
এটা গাব আছে, গাবের বয়স চলেছে আপনার 1 মাস 23 দিন।
1 মাস 23 দিন।
জি ভাইয়া, এটা 100% নাগরা বিটলতে বিট করানো আছে।
কি জাতে পাঠাতে প্রজনন করানো?
আর পাঠাতে দেখাই দেবো নি ভাই, বুঝলেন? ভিডিও লাস্টে পাঠা দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইজান, হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইট আছে ভাই 32 প্লাস, 33-এর মতন।
32 প্লাস। দেখতে পাচ্ছি আগে বাচ্চা কাচ্চা দিছে, রানিং ছাগল।
জি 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 ভাই, রানিং ছাগল, রানিং রানিং রানিং।
হ্যাঁ, এই যে রানিং ছাগলের ক্ষেত্রে দেখেন ওলানগুলো কিন্তু এরকম হবে। হ্যাঁ, এই যে
খুব চঞ্চল ভাই, খুব চঞ্চল।
আচ্ছা, এই যে দুইটাই কলাবান, দুইটাই কলাবান।
এই দেখেন
এই যে জি, আচ্ছা আচ্ছা, এটা দহন করলে এখান থেকে কিন্তু দুধ হবে।
এখন দুধ আছে 1.25 কেজি, 1 কেজি প্লাস। এই যে
সদুল ভাই, আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান?
এখন দুধ খাতে হবে ভাই। এটার দাম পড়বে ভাই 26,500।
26,500 টাকা।
দুই সাইডে সেম সেম কালার। হ্যাঁ দেখাই দিই, এই যে সেম কালার।
দুই পাশ থেকে একই কালার না? এই যে মার্শাল্লাহ, কালারফুল কিন্তু ছাগলটা।
জি জি জি, খুবই ভালো মানের।
যারা বড় মানের ছাগল ক্রয় করতে যাচ্ছেন তারা এই ছাগলটা নিতে পারেন।
কানটা দেখেন মাশাল্লাহ।
জি সদুল ভাই, যেগুলো ছাগল নিয়ে আসতেছেন দেখতে পাচ্ছি সব রানিং এবং দুধের ছাগল আজকে।
জি ভাইয়া, খুবই সুন্দর রানিং দুধের ছাগল।
জি,
এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
বয়সে কেমন চলে ভাই?
এটার বয়স চলছে ভাই 4 দাঁত থেকে 6 দাঁতে গেছে ভাই।
4 দাঁত থেকে 6 দাঁতে গেছে।
জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা, এটা হাইটে কেমন আছে ভাইজান?
এটা হাইট আছে ভাই 31 থেকে 32।
31 থেকে 32 ইঞ্চি। সব ছাগলগুলো কিন্তু হাইট ফুল ছাগল।
জি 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 জি।
এই যে দেখেন, প্রজনন করানো আছে ভাই
এটা প্রেগনেন্টের বয়স চলেছে 1.75 মাস।
1.75 মাস। কি জাতে পাঠাতে প্রজনন করেছে?
জি জি জি। এটা 100% হরিয়ানা পাটাতে বিট করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসার কথা, যেহেতু মাটার পার্সেন্ট কিন্তু হরিয়ানা অনেক বেশি।
ইনশাল্লাহ আশা তো করা যায় ইনশাল্লাহ। অনেক সুন্দর, এই দেখেন কত সুন্দর।
জি, এই যে ভাইজান দেখতে পাচ্ছি এর আগে বাচ্চা কাচ্চা দিছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা একবার বাচ্চা দিতে মতন প্রেগনেন্ট হয়েছে ভাইয়া।
জি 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 জি, ওলান,
এটা র্যাক আছে সব দিক দিয়ে, মানে হরিয়ানা পার্সেন্টটা সব দিক দিয়ে আছে ইনশাল্লাহ।
জি আচ্ছা, ওলানগুলো ক্লিয়ার আছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই।
আচ্ছা একটু দেখা দেন।
খুব চঞ্চল ভাই, গাব ছাগল তো এবার ধরা ঠিক না, বুঝলেন?
জি জি, এই যে, এই যে দেখেন, দুইটা ওলানই কষ্ট করে আপনাদেরকে দেখা দিচ্ছি। অনেকে আসলে যে সম্পূর্ণ ডিটেলস জানতে চান, যেগুলো ছাগলের ওলান ক্লিয়ার থাকবে এবং ওলান নামা থাকবে, এগুলো ছাগল কিন্তু রানিং ছাগল।
জি জি জি, খুব চঞ্চল ভাই, বুঝলেন? খুবই চঞ্চল। আর সুস্থ ছাগল একটু চঞ্চল হয় ভাই, বুঝলেন?
জি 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 ভাইজান, দরদামটা কেমন আসে?
অসুস্থ কোনো লড়বে না।
দরদামটা কেমন আসে ভাই এটা?
এটার দাম পড়বে ভাই 17,000। জি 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 জি
17,000 টাকা। মার্শাল্লাহ। আব্দুল ভাই, দুটো সুন্দর সুন্দর মানে ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাইয়া, জি ভাই, দুটাই বাচ্চা ধরা যায়, বুঝলেন?
জি জি জি, প্রথমবার প্রেগনেন্ট।
প্রথমবার প্রেগনেন্ট। জি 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 জি।
আচ্ছা, এগুলো কি দাঁতছে ভাই?
হ্যাঁ, না না, এগুলো দাঁতে নেই, একটাও দাঁতে নেই, জিরো দাঁত।
একটাও দাঁতে নাই, সব নিউ অ্যাডাল্ট ছাগল। এই যে, এই যে নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু।
এই যে দেখাই দিই, জিরো দাঁত।
হ্যাঁ, খামার করার জন্য মানে সবচেয়ে ভালো ছাগল এগুলো, নিউ অ্যাডাল্ট ছাগল।
জি জি জি, নিয়ে হ্যাঁ দেখেন।
ভাইজান, এগুলো হিটে আসছে কদিন হয়েছে, মানে প্রজনন করার?
জি না, এটা আসতে বলতে গেলে এখানে গা মানে বিট করানো হয়েছে ভাই, বুঝলেন?
আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এগুলো এটাও বিট করা হয়েছে 15 থেকে 16 দিন, আর এটা 18-20 দিন হয়েছে।
আচ্ছা, 18-20 দিন। কি যাতে পাঠাতে প্রজনন করাছেন?
জি জি জি। এই নাগরা বিটল তো পাটাতে বিট করা আছে এটা, বুঝলেন?
নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো এইটা, আর এইটা তোতাপুরী পাঠাতে।
জি জি জি। আর এটা 10 তোতাপুরি পাটা দিয়ে। জি জি
তাহলে কি এটা বিটলের ক্রস আর এটা তোতাপুরি ক্রস?
জি জি জি, এটা তোতাপুরি কস আর এটা বিটলের কস।
বিটলের ক্রস।
জি জি।
হাইটগুলো কেমন হতে পারে ভাই আনুমানিক?
এখানে হাইট ভাই 29-30 ইঞ্চি করে হাইট হবে।
29-30 হতে পারে, এটা আনুমানিক হাইট।
জি জি জি।
দরদাম কি একসঙ্গে যাবেন শহীদুল ভাই?
দুটো একসঙ্গে নিলে অবশ্য ভালো হবে, আর দুটো একসঙ্গেই দাম চাবো আমি ভাই, বুঝলেন?
জি। আচ্ছা আচ্ছা,
দুটো দাম পড়বে এক দাম আপনার 29,000 টাকা।
জি। দুইটা না একটা?
দুইটা 29,000, একটা 29 না, দুইটা 29।
দুইটা 29,000 টাকা। দর্শক মাশাআল্লাহ দেখুন, প্রজনন করানো ছাগল দুইটা 29,000 টাকা।
দাম 30ই, দুটো একসঙ্গে থেকে 1000 ডিসকাউন্ট।
জি, 1000 টাকা ডিসকাউন্ট।
জি জি জি,
তবে আপনারা যদি আলাদা করে নেন সেক্ষেত্রে আবার কিন্তু 500 টাকা বা 1000 টাকা বেশি পড়ে যাবে।
30 পড়বে। জি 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 জি
চেষ্টা করেন দুইটা একসঙ্গে নেওয়ার জন্য। শহীদুল ভাই, এটা কি ফিক্সড প্রাইস?
জি ভাইয়া, ডেলিভারি খরচ, বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
সব দিয়ে দেবেন?
জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। শহীদুল ভাই, এখানে মার্বেল চোখে ছাগল নিয়ে আসলেন দেখতে পাচ্ছি।
জি ভাইয়া। জি, এটা বিটল এবং বাগাততার সাথে ক্রস হয়েছে, তা মার্বেল চোখ আছে।
জি জি
বিটল বলল অনেকেই মানে বিশ্বাস করবে, অনেকে বলবে 100 বিটল, কিন্তু আমার কাছে ক্রস ভাই।
জি, তবে বিটলের ক্রস। হ্যাঁ জি। ভাইজান, এর বয়সটা কেমন চলে?
জি, এটা 4 দাঁত ছিল, 6 দাঁতে গেছে ভাই।
4 দাঁত থেকে 6 দাঁতে গেছে। আচ্ছা আচ্ছা, হাইট কেমন আছে ভাই ছাগলটা?
জি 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 জি। এটা হাইট 30 থেকে 31।
আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে?
এটা গাব আছে ভাই 2.5 মাস।
2.5 মাস।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার এখানে প্রজনন করানো ভাই?
আমার কাছ আপনি তোতাপুরি পাটাতে বিট করানো আছে, সেটা ভিডিও দেখে শুনে নিবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ভিডিও থাকলে সবচেয়ে ভালো হয়, আপনার এখানে কোনো কনফিউশন নেই, প্রজনন করানো আছে, কি জাতে পাঠাতে করানো আছে আপনি দেখে নিতে পারবেন।
জি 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 জি
ভাইজান, এটা প্রজনন কালটা চলে 2.5 মাস, সেক্ষেত্রে তো বাচ্চা টিকে যাওয়ার কথা বা ভালো মানে বাচ্চা আসার কথা।
জি জি জি। 100-র মধ্যে 95% টিকে গেছে ভাই, 5% 15 জন লেগে না তাই আছে, বুঝলেন?
জি। আচ্ছা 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 আচ্ছা, 15 দিন গেলে বোঝা যাবে।
এটা আমি 100-র মধ্যে 100 টিকে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তবে যারা গাভীন ছাগল কিনেন তারা এগুলো সংগ্রহ করতে পারেন।
জি
ভাইজান, এর আগে বাচ্চা কাচ্চা দিচ্ছে?
হ্যাঁ, বাচ্চা দিতে তোলা নামান আছে, দুধটা শুকায় যাচ্ছে, দেখেন দুধটা শুকায় যাচ্ছে।
এই যে দেখেন ওলানটা নামানো আছে। হ্যাঁ, দুধটা সব।
কোনো ধরনের ডিবিট থাকলে 10টা টাকা দামও লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা, যে বিষয়গুলো ছাগল ক্রয়ের ক্ষেত্রে দেখে নেওয়ার বিষয়, যে দাঁতটা কেমন আছে, রানিং ছাগল হলে যে ওলানটা নামানো আছে কিনা, হাইটটা কেমন আছে, যারা আসতে পারবেন না তারা ভিডিও কলে দেখে নেবেন। ভাইজান, দরদাম কেমন আছে এটা?
জি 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 জি। এটার দাম পড়বে ভাই 20,500।
জি, 20,500 টাকা।
জি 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 জি
আচ্ছা সুদূর ভাই, মাশাআল্লাহ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া,
এটা হরিয়ানা বিটলের সংমিশ্রণের ক্রস না?
এটা হরিয়ানা এবং বিটলের ক্রস। জি জি জি
আচ্ছা, পাশাপাশি কিন্তু দেখুন দুধের ছাগল দর্শক, ওলানগুলো কিন্তু কলাবান এবং ওলানে দুধ রয়েছে।
জি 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 জি।
বয়সটা কেমন চলে ভাইজান?
এটা 2 দাঁত বয়স ভাই।
2 দাঁত।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অল্প বয়স্ক ছাগল, খামার উপযোগী ছাগল।
জি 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 ভাই, এটা প্রেগনেন্ট আছে।
প্রজনন করানো আছে ভাইজান? কি জাতে পাঠাতে প্রজনন করা আছে?
এটা মাত্র 16 দিন হলে বিট করানো হয়েছে ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা 100% নাগরা বিটলতে বিট করানো হয়েছে।
নাগরা বিটলতে প্রজনন করানো, সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা কিন্তু আশা করা যায়।
জি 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 জি। এটা ভিডিও আছে, দেখে শুনে নেবে, আমার কাছে ভিডিও আছে ভাই, বুঝলেন?
আচ্ছা, ভিডিও থাকলে তো কথাই নেই।
জি, বিটের ভিডিও আছে, দেখে শুনে নেবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সদুর ভাই, ছাগলটা হাইটে কেমন আছে ভাই?
জি ভাই, এটা হাইট হবে ভাই 30 থেকে 31।
30 থেকে 31 ইঞ্চি না?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটার দাম পড়বে ভাই, এটার দাম পড়বে 17,000 টাকা।
জি, 17,000 টাকা।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, জি জি জি, এই যে ক্যামেরার সামনে আসলে আসলে ভয় করতেছে।
ভয় করে ভাই, বুঝলেন, একটু ভয় করে, ভীতু। জি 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 ভাইয়া।
শুধু ভাই, খুব সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি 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 জি। এটা তোতা পরিষদ বিটলে ক্রস ভাই।
তোতাপুরির সঙ্গে বিটলের সংমিশ্রণের ক্রস না?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স।
জি জি জি
আচ্ছা আচ্ছা, সব অল্প বয়স্ক ছাগল, এলা খামার উপযোগী ছাগল কিন্তু একবারে।
জি জি।
হাইটে কেমন চলে ভাই ছাগল?
এটা হাইট 29 থেকে 30।
29 থেকে 30 ইঞ্চি আছে।
জি জি জি।
প্রজনন করানো আছে ভাই?
এটা 100% নাগরা বিটলতে ফিট করা আছে, ভিডিও দেখে নিবে ভাই, সমস্যা নেই।
ভিডিও দেখে নিতে পারবেন।
জি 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 জি
এটা সবচেয়ে ভালো হয় যেহেতু সজীব ভাই খামারে পাঠা রয়েছে এবং প্রজনন করানোর সময় তিনি ভিডিও রেখে দেন, আপনারা দেখে ক্রয় করতে পারবেন।
জি জি জি। আমার যেগুলো নিজ হাতে ফিট করেন এগুলো ভিডিও রেখে দিবি, প্রজনের ভিডিও রেখে দিই।
আচ্ছা আচ্ছা ভাইজান, দরদাম কেমন আছে এটা?
এটার দাম পড়বে ভাই 18,500 টাকা, 500 টাকা।
18,500 টাকা।
জি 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 ভাইয়া, আবারও হরে না, করস করস।
সুদূর ভাই, আবারও কি হরিয়ানা? আচ্ছা আচ্ছা, অরিজিনাল না তবে ক্রস। আচ্ছা, তবে হরিয়ানা কালেকশন আজকে অনেক বেশি।
জি ভাইয়া, জি জি।
বয়সটা কেমন চলে ভাই এটা?
দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স। দুই দাঁতে বাচ্চা কাচ্চা দিয়ে দিছে ভাই।
জি জি জি। দুই দাঁত একবার বাচ্চাদের দিতে পারবো তো পেট।
রানিং ছাগল দেখতে পাচ্ছি যে দেখেন ওলানগুলো নেমে গেছে।
জি।
হাইটে কেমন আছে ভাইজান?
এটা 31 থেকে 32।
31 থেকে 32।
জি জি জি।
প্রজনন করানো আছে বর্তমানে?
এটা গাব আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কদিন প্রজনন করানো ভাই?
এটার গাবের বয়স 1 মাস 7 দিন চলছে।
1 মাস 7 দিন চলছে। কি জাতে পাড়াতে প্রজনন করাইছেন?
জি জি জি। এটা 100% হরিণা পাটাতে বিট করানো আছে।
বিট করানো আছে, সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসার কথা এখান থেকে।
জি জি জি। ভালো মানের বাচ্চা আশা করা যায় ইনশাল্লাহ।
জি জি জি। দরদাম কেমন পড়বে ভাই এটা?
এটার দাম পড়বে ভাই 18,500, 18,500।
কত? 18,500 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা। শুধু ভাই একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, জি ভাইয়া। এটা তোতাপুরি ভাইয়া।
তোতাপুরি।
জি জি জি।
আচ্ছা, 100 না ক্রস ভাই?
এটা কস ভাই।
ক্রস।
জি জি।
বয়সে কেমন চলে?
এটা দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স।
এই যে
এই যে এটা সব নিউ অ্যাডাল্ট ছাগল বা রানিং ছাগল, কারণ এইগুলো আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে রানিং ছাগল।
একবার বাচ্চা দিছে, দুই দাঁতের মধ্যে একবার বাচ্চা দিছে ভাই। জি জি
রানিং ছাগল এত কম বয়সী ছাগল আসলে পাওয়া কঠিন কিন্তু সব সময়।
জি জি জি। দেখা আজ যেখানে দেখাচ্ছে সব কম কম বয়সী ছাগল ভাই।
আচ্ছা ভাইজান, হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইট আছে 31 থেকে 32।
31 থেকে 32 ইঞ্চি।
জি ভাইয়া, জি জি।
দেখতে পাচ্ছি খুব সুন্দর মানের ছাগল। প্রজনন করানো আছে ভাই বর্তমানে?
এটা প্রেগনেন্টের বয়স চলছে আপনার 1 মাস 3 দিন।
1 মাস 3 দিন।
আর 100% তোতাপুরি পাটাতে বিট করা আছে, সেটার ভিডিও আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
আমি যাই নিবে তাই আমার যে বিট করা আছে ভিডিও দেখে শুনে নিবে।
জি,
খুব ভালো মানে পাটাতে বিট করা আছে ভাই। জিবলে তোতাতে, জিবলে তোতা, জিবলে ভাইয়া থাকে না, জিবলে তোতাতে বিট করানো আছে ভাই।
সেক্ষেত্রে আপনার ভিডিও দেখে আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রজনন করানো আছে না?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা। শুধু ভাই দরদামটা কেমন আছে ভাই এটার?
এটার দাম পড়বে ভাই 22,500। জি ভাইয়া,
22,500 টাকা। আচ্ছা আচ্ছা। সুদুল ভাই, বিগ সাইজের দুইটা বড় বড় দুধের ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি। এটা হরিণের সঙ্গে বিটল, আর এটা বিটল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিটল, মানে দুইটাই বিটলের ক্রস আর কি।
জি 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 জি।
ভাইজান বয়সগুলো কেমন চলে?
এটা দুই দাঁত করে ছিল, এখন আর দুটো করে কেবল নতুন পড়ছে, চার দাঁত করে হচ্ছে ভাই।
আচ্ছা, 4 দাঁত করে বয়স চলতেছে। দুইটাই কিন্তু ভরপুর দুধের ছাগল দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন দুইটাই দুধের ছাগল।
এবারে
আমরা একটু দেখা দেওয়ার চেষ্টা করি। সদুল ভাই একটু দাঁতগুলো দেখা দেন তো।
জি ভাইয়া, এই দেখেন দুই দাঁত ছিল, দুটো বড় দুটো ছোট, চার দাঁত হচ্ছে।
এই যে, এই যে, জি, আচ্ছা, 4 দাঁতে গেছে।
এটা দেখা দাও, এই দেখেন দুটো বড় দুটো ছোট, চার দাঁত হচ্ছে।
এই যে, এই দুই দাঁত ছিল, 4 দাঁতে যাচ্ছে।
জি
এগুলো কিন্তু 2 দাঁত 4 দাঁত সব খামার বই ছাগল, পাশাপাশি রানিং ছাগল।
জি ভাইয়া,
ওলানগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এই ওলানগুলো নামা আছে। ভাইজান হাইটে কেমন চলে?
জি জি জি। এটা হাইট আছে ভাই দুটাই 32 প্লাস।
32 প্লাস। আচ্ছা আচ্ছা, জি, যেহেতু দুধের ছাগল ওলান দেখা দিলে সবচেয়ে ভালো হবে।
আমি ওলান করে একটু দেখাই দিই। জি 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 জি।
এই যে দেখেন,
আপনার 1.5 লিটার দুধ আছে আপাতত। হ্যাঁ, এই দেখেন চাপ দিলেই দুধ, এই দেখেন চাপ দিলেই দুধ দুটোই, বুঝলেন?
জি জি জি, মাশাআল্লাহ, দুটো ওলানই কিন্তু ক্লিয়ার আছে। এই যে <laughs> আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রচুর পর্যাপ্ত দুধ আছে ভাই।
আচ্ছা জি, এই যে
এটাও দেখাই দেবো আমি। এই দেখেন, দুধের রানী, দুধের রানী, যারা দুধের দরকার, অনেক অসুস্থ, আমার লেগে দুধের লেগে নেবেন, তারা নিতে পারেন, বুঝলেন?
এই যে। জি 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 জি। আচ্ছা আচ্ছা, যাদের পারিবারিকভাবে ছাগলের দুধের প্রয়োজন রয়েছে তারা দুধের ছাগলগুলো সংগ্রহ করতে পারেন।
অনেকেই, বুঝলেন? গত সপ্তাহে আপনার চ্যানেলে একটা দুধের ছাগল দেখাইছিলাম, বুঝলেন?
জি।
100-150 কল ছিল, বুঝলেন?
<laughs> আচ্ছা।
তো অনেকেই ধরেন ফোন তো পায় নাই, তাদের উদ্দেশ্য করে মানে ছাগল দুটোই মনে করেন যে গাভীন আছে এবং দুধ আছে, গাভীর বয়স কম, বুঝলেন ভাই?
জি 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 জি।
এটা 15-16 দিন করে প্রেগনেন্টের বয়স, 100% হরিয়ানা পাটাতে বিট করানো আছে।
আচ্ছা।
আর আপনি অনেকেই আমাকে বলছে ভাই দুধের ছাগল আনলে আমাকে দিন, বুঝলেন?
জি।
তো তাদের লাগে সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা ভাইজান, দুইটাকে কি হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে?
জি, দুটোই 100% হরিয়ানা পাটাতে বিট করানো আছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা।
আমি যেখান থেকে নিয়ে আসি তারা বিট করাইছে 100% হরিয়ানা পাটা দিয়ে, খুব ভালো মানে হাই কোয়ালিটির।
জি জি। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দরদামটা কেমন আসবে ভাই?
যদি কাটা কাটা নেয় পার পিস পড়বে 22,500, এটা লিক আর ওটা লিক 22,500 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর আপনার যদি তাহলে 22 দোকানে 22.5 দোকানে কত হলো? 22,500 45, একসঙ্গে নিলে একদম এক রেট, বাটার রেট 40,000 টাকা পড়বে, মাত্র 40,000 টাকা।
45,000 টাকা। জি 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 জি। 40,000 টাকা দিয়ে দেবেন।
বাংলাদেশের 64 জেলায় চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা যারা পারবেন বা সামর্থ্যের মধ্যে হবে দুইটা একসঙ্গে চেষ্টা করেন।
আর যদি কাটা কাটা নেয় তাহলে 22,500 করে দিতে হবে।
জি, 22,500 টাকা। তবে দুইটাই কিন্তু দেখতে পাচ্ছেন এই যে দুধের ছাগল, যারা দুধের ছাগল সংগ্রহ করতে চান তারা এই দুইটা ছাগল সংগ্রহ করতে পারেন।
জি জি জি
সদুল ভাই, কি বিডার নিয়ে আসলেন নাকি?
জি ভাইয়া, জি ভাই, ওই যে বলছিলাম ভিডিওর লাস্টে দেখাই দেবো, গন্ডার নিয়ে আসলেন নাগরা বিটল।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন নাগরা বিটলের পাঠা, খামারে পাঠা আছে কিনা বিষয়টা লক্ষ্য করে তারপর ছাগল ক্রয় করবেন।
জি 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 ভাই, যেখানে আমার বিটল ছাগি ওখানে মনে করেন আপনার এই ছাগল পাটাতে বিট করে দিই, তাহলে জনগণ যেন ভালো মানের বাচ্চা পালে তাতে যেন লাভবান হতে পারে ভাই, বুঝলেন?
সদুল ভাই, এটাতে সব বিট করে দেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন শহীদুল ভাইয়ের কিন্তু বুক পর্যন্ত, হ্যাঁ শহীদুল ভাই লম্বা মানুষ, তারপরে দেখেন পাঠাটার সাইজ দেখেন। আর নাগরা বিটল মানে আসলে এখানে তুলনা দেওয়ার কিছু নাই।
জি ভাই, জি জি
এই পাঠা দিয়ে ব্রিডিং করালে সেখান থেকে এই মানের বাচ্চা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি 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 জি।
শহীদুল ভাই, এটা কি বিক্রয় করার চিন্তা ভাবনা আছে ভাইজান?
না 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 ভাই, এটা কোনো বিক্রি হবে না, এটা অনলি দেখাই দিলাম যে আমার কি মানের পাটা দিয়ে আমরা ছাগল বিট করাই, সেইগুলো নাহলে দেখাই দিলাম ভাই, অন্য কিছু না।
জি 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 জি, এটা আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের উপকারের জন্য রাখা।
জি জি জি, এখানে উপহার ভাই, বুঝলেন?
আচ্ছা জি
আমি তো খারাপ দামের ইচ্ছে করলে তো খারাপ পাটাতেও বিটিং করাতে পারি, কিন্তু জনগণ যেন ক্ষতিগ্রস্ত না সেই জন্য মনে করে পাটাতে দেখাই দিলাম যে আমরা কি মানে পাটাতে বিট করা দিই।
জি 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 জি। আচ্ছা জি। শহীদুল ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইয়া, এটা 100% হরিয়ানা।
100% হরিয়ানা।
জি জি, এক পিস আছে আমার কাছে, ওই এক পিস নিয়ে আসলাম ভিডিও লাস্ট, এটাতে শেষ দেবো ইনশাল্লাহ, লাস্টে ভিডিওর সর্বলাস্টে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, কান্ডা ফোল্ডিং আছে ভাইজান? এই যে, আচ্ছা একবারে শেষ।
এই দেখেন কান ফোল্ডিং, শিন, কলকি শিং পেছানো।
জি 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 জি, শিংগুলো পাকানো আছে।
জি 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 জি
আর দেখতে পাচ্ছেন আসলে অরিজিনাল ছাগল দেখলে বোঝা যায় হাইটটা কেমন, গ্রোথটা কেমন।
জি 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 জি।
ভাইজান বয়সে কেমন চলে ছাগলটা?
এটা 4 দাঁত বয়স ভাই, এই যে একবার বাচ্চা দিছে ভাই, বুঝলেন?
4 দাঁত মাত্র। আচ্ছা আচ্ছা, একবার বাচ্চাও দিয়ে দিছে না?
এই দেখেন একবার বাচ্চা দিছে, দিয়ে আবার দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট হয়েছে, দুধ শুকায় গেছে, এখন আবার দুধ নাম লেখেন, বুঝলেন?
এই যে রানিং ছাগল কিন্তু। আচ্ছা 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 আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে এটাকে?
জি, এটা 100% হরিয়ানা পাটাতে বিট করানো আছে,
জি প্রজনন কালটা কেমন চলে?
এটা আপনার 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন।
জি ভাইয়া।
হাইটে কেমন হবে ভাই ছাগলটা?
এটা হাইট হবে ভাই 32 থেকে 33।
32 থেকে 33 কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন হাইট ফুল ছাগল।
জি ভাইয়া।
ভাইজান দরদাম কেমন চাচ্ছেন?
জি, এটার দাম পড়বে 28,500। জি ভাই, জি জি।
28,500 টাকা। কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেখা নাম্বার সরাসরি শহীদুল ভাইয়ের যোগাযোগ করে নিতে পারেন।
খুবই সুন্দর হাই কোয়ালিটির আপনার হরিয়ানার যে আপনার কানের ফোল্ডিং, কান, শিং, কলকি শিং সব আছে ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা শহীদুল ভাই, যেহেতু একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আপনার দর্শক বা শুভাকাঙ্ক্ষীর উদ্দেশ্যে কি বলতে চান?
জি ভাইয়া, আজকের মতন শেষ দেবো ইনশাল্লাহ। যাই যেটাই নেবেন কম বয়সী ছাগল সংগ্রহ করবেন, এটা আমার অনুরোধ থাকবে, বুঝলেন?
জি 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 জি
আপনার বয়স্ক ছাগল কিনে নিয়ে তারপরে দেখা যায় কি আপনার ওই অসুস্থ হয়ে যায়, অনেকে ফোন দেয় ভাই এখন কি পরামর্শ কি পরামর্শ, পরামর্শ দিতে দিতে আমাদের জীবন থাকে না ভাই, বুঝলেন?
জি জি <laughs> আচ্ছা,
আপনার যেটাই নেন কম বয়সী ছাগল দেখে শুনে ক্রয় করবেন, তাতে আপনার লাভবান হবেন।
যেটাই নেন। জি, একটা কথা বলে দিই আমি দর্শক ইউটিউবার হিসাবে, আপনি যেখান থেকে ছাগল সংগ্রহ করেন অথবা যে ছাগলই সংগ্রহ করেন, চেষ্টা করবেন কম বয়সী ছাগল সংগ্রহ করার জন্য। কম বয়সী বুঝবেন কিভাবে, 2 দাঁত 4 দাঁত এই কোয়ালিটির। আর অবশ্যই দেখবেন ছাগলটা রানিং আছে কিনা, ওলান দেখে নেবেন, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে রানিং ছাগল। প্রয়োজনে দুধ দহন করে এবং হাইটটা মেপে ভিডিও করে দেখে নেবেন।
জি ভাইয়া, জি ভাইয়া।
সজল ভাই, এই যে ছাগলগুলো দেখালেন আমার দর্শক বা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে, তারা যদি বাসায় এসে ক্রয় করে 1000 টাকা ছাড় থাকবে?
হ্যাঁ, যে যেটাই নেবে স্ক্রিনশট মারবে, আমার সঙ্গে কথা বলবে, কথা বললে আমাকে বুকিং করতে হবে ভাই।
জি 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 আচ্ছা
যে যেটাই নেবেন ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই দেওয়া থাকবে, যে নাম্বারটা দেবো এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
জি
আপনার যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন ভাই ছাগলটা নিব, যদি থাকে তাহলে পাবেন, আর দেখা যাচ্ছে যদি না থাকে সেটা তো পারবেন না, সেক্ষেত্রে অন্য একটা দেখতে হবে।
জি আচ্ছা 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 আচ্ছা। সেই জন্য আমি একটা কথা বলি দর্শকদের, যে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনারা ভিডিওতে পেয়ে যাবেন।
জি,
সাবস্ক্রাইব করা থাকে না, অনেকে 3 দিন 4 দিন পরে ভিডিও পান, সেই সময় কিন্তু ছাগল থাকে না।
আরেকটু কথা বলে নি ভাই, আপনার দেখা যাচ্ছে আপনার স্ক্রিনশট দিয়ে আমাকে বুকিং করে তারপর আমার কাছে আসতে হবে।
জি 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 সেটা থাকবে না।
আপনি যদি এখন বুকিং না করেন, 3 দিন পরে আসলেন, আসে বললেন যে ভাই আমি আপনার ছাগলটা দেখছিলাম কি নিতে চাইছিলাম, ওটা কোনো দাবি করা যাবে না ভাই, আমাকে নিতে হলে বুকিং করতে হবে।
জি আচ্ছা আচ্ছা অবশ্যই।
তাই এখানে আপনি ছাগলের অগ্রাধিকারী।
জি
আবার আরেকটু বলি, আমরা কোনো, অনেকে বলে ভাই ক্যাশ অন ডেলিভারি, আমরা কোনো ক্যাশ অন ডেলিভারি দিই না।
জি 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 আচ্ছা আচ্ছা অবশ্যই, কারণ প্রতি সপ্তাহে কিন্তু রেগুলার শহীদুল ভাই ভিডিও যাচ্ছে এবং প্রতি সপ্তাহে 15 পিস 20 পিস করে ছাগল কিন্তু আপনাদের মাঝে দেওয়া হচ্ছে।
আমাদেরকে যদি বিশ্বাস করতে পারেন তাহলে আমাদেরকে ছাগল নিতে পারেন, বিশ্বাস না করলে লওয়ার দরকার নেই। সপ্তাহে 2 দিন আমি অনলাইনে আসি, আপনার ওই 1 পিস 2 পিস 50,000 1 লাখ টাকা মেরে খাই আমি বড় লোক হবো না ভাই, বুঝলেন?
জি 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 জি। আর যাদের সন্দেহ থাকবে সরাসরি খামারে চলে আসবেন, এসে দেখে।
আর যাদের সন্দেহ আছে সরাসরি আমার খামারে এসে দেখে শুনে 10টা থেকে একটা নেবেন ইনশাল্লাহ।
জি শহীদুল ভাই, আজকের মতো আপনার বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
জি ভাই,
ইনশাল্লাহ আগামীতে আবারও সুন্দর সুন্দর কালেকশন দেখানোর উদ্দেশ্যে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।